সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আপনারা যারা বর্তমান সময়ে কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা কোন বয়সী বাচ্চা দিয়ে আপনাদের কোয়েল পাখির খামারটি শুরু করবেন, কোন বয়সী বাচ্চা দিয়ে আপনাদের খামারটি শুরু করলে আপনারা লসের সম্মুখীন হবেন না, সম্পূর্ণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিও শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো বর্তমান সময়ে যেহেতু কোয়েল পাখি পালন করার সিজন সামনে, যেহেতু সামনে কোরবানি, তো কোরবানিদের পর থেকে কিন্তু আপনার কোয়েল পাখি পালন করার সিজন একদম আপনার রোজার আগ পর্যন্ত আর কি। মূলত এই সিজনটার ভিতরে যদি আপনারা কোয়েল পাখিটা পালন করেন, ইনশাআল্লাহ আপনারা কোয়েল পাখি পালন করে লাভবান হতে পারবেন। কারণ এই সময়টার ভিতরে কিন্তু কোয়েল পাখির ডিমের দাম প্রচুর থাকে, প্রচুর বাড়তি থাকে এই সময়টায়, ঠিক আছে। আর এই যে গেল আপনার 4 মাস, রোজার 1 মাস, রোজার পরে গেল এই 2 মাস, হ্যাঁ, আর মোটামুটি আর কি এটা আপনার ঈদের পর কিছুটা, আর ঈদের আপনার রোজা থেকে শুরু করে আপনার কুরবানি ঈদের 15 দিন 1 মাস এমন আর কি, এই কয়েকটা মাসে আর কি মূলত কোয়েল পাখির ডিমের দামটা একটু কম থাকে। কারণ এই সময়টা আপনার কোয়েল পাখির ডিমটা চলে কম, হ্যাঁ, যেমন আপনার রৌদ্র থাকে, হ্যাঁ, তো যাই হোক বিভিন্ন সমস্যার কারণে আর কি মূলত এই সময়টা আপনার কোয়েল পাখির দামটা একটু কমই, ঠিক আছে। আর আপনার এই যে কোরবানিদের পর থেকে আর কি মাসখানি পর থেকে কিন্তু কোয়েল পাখি পালন করা শুরু হবে। বিভিন্ন খামারে দেখতে পারবেন আপনার এই সময়টা কিন্তু খামারে বাচ্চা উঠাইতেছে, ঠিক আছে। কারণ এই সময়টার ভিতরে যদি আপনারা যদি পালন করেন, এই সময়টার ভিতরে যদি আপনাদের খামারে বাচ্চাটা উঠান, তাহলে আপনারা সামনে ভালো বাজার পাবেন, আপনারা মোটামুটি লাভবান করতে হবেন, ঠিক আছে। তো এর জন্য আর কি মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা যদি খামারটা তৈরি করেন, আপনার কোন বয়সী বাচ্চা দিয়ে খামার শুরু করবেন এটা তো অনেকে জানেন না, তো এটা এর জন্য আর কি মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আমরা যদি বর্তমান সময়ে যদি কোয়েল পাখির খামারটি শুরু করতে চাচ্ছি, এর মধ্যে কিন্তু আপনার দুই ধরনের লোক রয়েছে, একটা হচ্ছে আপনার পুরাতন খামারি, একটা হচ্ছে নতুন খামারি। তো দুই ধরনের জন্য কিন্তু আপনার দুই ধরনের বাচ্চা রয়েছে। যারা নতুন খামারি তাদের জন্য আমি সাজেস্ট করব, মানে আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা অবশ্যই 30 দিন বয়সী বাচ্চাটা নেবেন। এর থেকে আপনার 5 দিন কম হলেও চলবে, মানে যেমন 25 দিন, 25 দিনের বাচ্চাটা নেওয়া যাবে না, কারণ 25 দিনের বাচ্চার মধ্যে কিন্তু আপনার একদম 100% পুরুষ মহিলা চেনা যায় না, ঠিক আছে। এর জন্য আমি আপনাকে 25 দিনের বাচ্চা সাজেস্ট করবো না, 20 দিনের বাচ্চা সাজেস্ট করবো না, একদম আপনার 30 দিন, 100% 30 দিন, একদম 100-তে 100 আপনার 30 দিন বয়স হতে হবে। তো এই আপনি যদি একদম 100% 30 দিন বয়স বাচ্চাটা পান, ঠিক আছে, আপনি 30 দিনের বাচ্চাটা নিয়ে আপনার খামারটা শুরু করবেন, ঠিক আছে। এটা হচ্ছে নতুনদের জন্য। কারণ আপনারা যদি যেটা বললাম আর কি 25 দিনের বাচ্চাটা নেন, 20 দিনের বাচ্চাটা নেন, এই বাচ্চাটা কিন্তু আপনার মেল ফিমেল চেনা যায়, ঠিক আছে, কিন্তু একদম 100% চেনা যায় না। দেখা যাবে কি আপনি যদি 25 দিনের বাচ্চা 100 বাচ্চা নেন, তো আপনার এটা থেকে আপনার 15 দিন পর বা মাসখানেক পর এই 100 বাচ্চা থেকে অলরেডি আপনার 10 15টা 20টা পুরুষ বাড়িয়ে যাবে, ঠিক আছে। তার জন্য আর কি আপনার এটাই সাজেস্ট করবো, আপনার অবশ্যই 30 দিন বয়সী বাচ্চাটা নেবেন। এটার মধ্যে যদিও পুরুষ পড়ে, আপনার 100-র মধ্যে দেখা যাবে কি 2-3টা পুরুষ পড়বে, স্বাভাবিক। তো এটা আর কি নতুনদের জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো, অবশ্যই 30 দিন বয়সী বাচ্চাটা আপনাদের খামারটি শুরু করবেন। আর যারা পুরাতন খামারি, আপনার যদি পুরানো অভিজ্ঞ থাকে কোয়েল পাখির বাচ্চার সম্পর্কে, বাচ্চার বোর্ডিং সম্পর্কে, যত্ন সম্পর্কে, ওষুধ ম্যানেজমেন্ট সম্পর্কে, খাবার সম্পর্কে, মানে আপনার এক কথায় আপনার বাচ্চার বোর্ডিং সম্পর্কে যদি আপনার একটু অভিজ্ঞ থাকে, আপনি চাইলে জিরো বাচ্চাটা দিয়ে আপনার খামারটা শুরু করতে পারেন। কারণ আপনার জন্য কিন্তু আপনার, আমি কিন্তু নতুনদেরকে এই জিরো বাচ্চা সাজেস্ট করলাম এলে কেন, জিরো বাচ্চাটা কেন সাজেস্ট করলাম এলে, কারণ আপনারা যদি একটা পাখিকে ডিম পাড়াতে পর্যন্ত নেবেন, আপনার যদি জিরো বাচ্চা দিয়ে যদি আপনার খামারটি শুরু করেন, তো এক্ষেত্রে কিন্তু আপনার খামারের মধ্যে খরচটা কম হয়, ঠিক আছে? আপনার খামারে যে খরচটা হয় এই খরচটা কিন্তু খুবই অল্প হয় আপনার যদি জিরো বাচ্চাটা দিয়ে যদি আপনাদের খামারটা শুরু করেন, ঠিক আছে? তো আমি নতুনদের জন্য এটা এর জন্য সাজেস্ট করছি না, কারণ আপনারা নতুন বাচ্চা সম্পর্কে বুঝবেন না, এর জন্য আর মূলত আপনাদের জন্য বললাম 30 দিন। আর যারা পুরাতন খামারি অভিজ্ঞ আছেন খামার সম্পর্কে, আপনারা অবশ্যই জিরো বাচ্চাটা দিয়ে খামারটা শুরু করবেন, কারণ জিরো বাচ্চা দিয়ে খামারটা শুরু করলে আপনার দেখা যাবে কি খরচটা কম হবে। আর নতুন অবস্থায় যারা, তারা যদি আপনারা জিরো বাচ্চা গেলে কিন্তু কী হবে, আপনি যদি এর সম্পর্কে জানেন না, এটার রোগবালাই, ওষুধ, খাবার, যত্ন এগুলো সম্পর্কে যদি না জানেন, তাহলে কিন্তু আপনার জিরো মানে বাচ্চা থাকা অবস্থায় যদি ভালো করে না পালন করতে পারেন, বাচ্চার গ্রোথটা ভালো হবে না, যার কারণে পরবর্তীতে বাচ্চাটা আপনার 40 দিনে ডিম দেওয়ার কথা, ওই বাচ্চাটা কিন্তু পরবর্তীতে 60 দিনও ডিম দিবে না, ঠিক আছে? এই আর কি সমস্যাটা। তো আমি এক কথায় বলে দিই, এখন যারা নতুন খামারি তাদের জন্য 30 দিন বাচ্চা সাজেস্ট করলাম, আর যারা পুরাতন খামারি তারা চাইলে একদিনের বাচ্চা নিতে পারেন, বা বোর্ডিং করা শেষ, বা আপনার যেটা মন চায়, ঠিক আছে? আপনি যদি এটা সম্পর্কে অভিজ্ঞ আছেন তবে আপনার জন্য এটা সাজেস্ট করবো একদিনের বাচ্চাটা নেবেন, কারণ একদিনের বাচ্চাটা যদি আপনি যদি অভিজ্ঞ আছেন, একদিনের বাচ্চাটা দিয়ে যদি আপনার খামারটা শুরু করেন, হোক না ডিম পাড়ার সমস্যা নাই, ডিম দিয়ে তো আপনি খামারে ডিম পাড়াবেন, একদিনের বাচ্চাটা দিয়ে শুরু করেন, একদিনের বাচ্চাটা দিয়ে শুরু করলে যে লাভটা হবে আপনার খরচটা কম হবে। তো এটা খরচটা কীভাবে কম হবে? তো আপনার যেমন আপনি যদি 1000 বাচ্চা যদি কিনতে চান, 30 দিন বয়সী বাচ্চা, এই 30 দিন বয়সী বাচ্চা যদি আপনি কিনতে চান, মোটামুটি এখনকার সময় আর কি মূলত এই 35 থেকে 40 হাজার টাকা লাগবে। আর যদি আপনি বাচ্চাটা যদি নিজে তৈরি করেন, জিরো বাচ্চা থেকে যদি আপনি অল্প একদিন বয়স থেকে যদি আপনি বাচ্চাটা নিজে তৈরি করেন, তো এক্ষেত্রে খরচটা কীভাবে কম হবে? যেমন আপনার 1000 বাচ্চা আপনি যদি আপনি ডিমে আনতে চান, তো এক্ষেত্রে আপনার এটার মধ্যে আপনার যদি আপনি পুরুষ এখানে দেখেন, মানে আপনার 1000 জিরো বাচ্চা নিলে তো এখানে 1000ই মহিলা হবে না, পুরুষও কিন্তু হবে। তার জন্য আপনাকে অবশ্যই 2000 বাচ্চা পালন করতে হবে। 2000 বাচ্চা থেকে আপনি মোটামুটি 1000-1200 মহিলা পাবেন। তো এই 2000 বাচ্চা যদি পালন করতে চান, মোটামুটি আপনার এই 40-50 হাজার টাকা খরচ হবে আর কি মোটামুটি। আমি যেটা দেখলাম আর কি, আপনারা অবশ্যই যদি ভালো করে বুঝেন জিনিসটা, তাহলে আপনারও মনে হবে যে ঠিকই আছে। আপনার যারা পুরাতন খামারি, আপনারা অবশ্যই জিরো বাচ্চাটা দিয়ে আপনার খামারটা শুরু করবেন, কারণ আপনার খামারে খরচটা কম হবে, ঠিক আছে? তো এক কথায় আবার বলতেছি, যারা নতুন তাদের জন্য সাজেস্ট করলাম 30 দিন, আর যারা পুরাতন খামারি আপনারা একদিনের বাচ্চাটা দিয়ে খামার শুরু করতে পারেন, তবে এটা আপনার ইচ্ছা। তো আজকের ভিডিও কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। তো দীর্ঘদিন ধরে আপনার ভিডিও দেওয়া হয় নাই, কারণ অনেক ব্যস্ত ছিলাম, এবং যেহেতু সামনে ঈদ, সামনে ঈদের পর আবার এমন কিছু ব্যস্ত হলেও হতে পারি। যাই হোক, আপনার যখনই একটু ব্যস্ত থাকি তখনই আর মূলত আপনাদের জন্য ভিডিওটা দেওয়া আপনার কিছুদিন অফ করে দিই, যেমন আপনার 3-4 দিন পর পর দিই। তো এটা আর কি আপনার একটু জিনিসটা মানিয়ে নেবেন, কারণ আপনার আগে তো দিতাম আপনার প্রতিদিন বা একদিন পর পর দিতাম, তো এখন আর কি অনেক ব্যস্ত ফার্মে, এটার মধ্যে আপনার এখন বাচ্চা নাই, হ্যাঁ আপনার যেহেতু এখন ইয়া কম, মেঘের সিজন, হ্যাঁ তো ফার্মে বাচ্চা নাই, ফার্মটা পরিষ্কার করতে হয়েছে, বিভিন্ন আরও অনেক কাজ, ঠিক আছে। এই ফার্ম আবার একটা নিচে আছে আরেকটা ফার্ম, তো এটা আর কি অনেক কাজ ছিল, কাজ সারলাম আলহামদুলিল্লাহ। তো এখন আর কি মূলত আপনাদেরকে নিয়মিত ভিডিও জানানোর চেষ্টা করব। তো আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান, কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও চান, এটা অবশ্যই আপনারা একটু কমেন্ট করে বলবেন, এর জন্য আমার একটু সুবিধা হয়ে যাবে। মানে আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চাচ্ছেন, মানে কোন ধরনের ভিডিও চান আপনারা যদি একটু বলেন তাহলে আমার জন্য একটু সুবিধা হবে আপনাদেরকে এই ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, আজকের এই ভিডিওটা পর্যন্ত। আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।